আজকে ভারতীয় জনতা পার্টি নবদীয় শহর চার নম্বর মণ্ডলের পক্ষ থেকে বিজয় সম্মেলনী ও আত্মনির্ভর ভারতের একটি কর্মসূচি ছিল যৌথভাবে দলীয় কর্মীদের এটাই বার্তা আমরা সকলে মিলে একসঙ্গে সব কিছু ভুলে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত এবং এই নির্বাচন আগামীতে স্তরের কাজ শুরু হতে চলেছে প্রত্যেকের সদর্থক ভূমিকা আর তার মধ্যে দিয়ে আমরা নির্বাচনের মোডে কার্যকর্তাকে পার্টি কার্যকর্তাকে নামাতে চাই এই বার্তাই দেখা এটাই বর্তমান পশ্চিমবঙ্গ এটাই আছে তৃণমূলের অযোগ্য অপদার্থ মুখ্যমন্ত্রী তিনি তো তার রাজ্য চালাচ্ছে ব্যর্থ কিন্তু তিনি বারবার এইভাবে আমাদের নেতৃত্বের উপরে আঘাত আনছে এবং বিরোধিতা করছে তার একমাত্র কারণ তিনি মানসিকভাবে এখন ঠিক নেই কারণ এসআর হতে চলেছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের ভোট কাটা পড়ে যাবে অবৈধ ভুয়ো মৃত এবং রোহিঙ্গা সব ভোট বাতিল যাবে আর এর কারণে ভয়ে তিনি আর পাগলামি করছেন সর্বত্রই পাগলামি চলছেও না ওনার দলের নেতাকর্মীদের আর এইভাবে বিজেপিকে আটকানো যাবে না বিজেপির নেতৃত্ব বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সহ সার্বিকভাবে রাজ্যের সমস্ত নেতৃত্ব তথা জেলা থেকে মণ্ডল সকলে তৈরি প্রস্তুত আছে লড়াই মোকাবিলা করা